Re no re na re.
নমস্কার বন্ধুরা, সকলকে নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আবারও স্বাগত জানাই। আমি তোমাদের দীপ আর তোমরা দেখছো আমার YouTube channel Dip Goswami official. তো ভিডিও শুরু করার আগে প্রথমেই তোমাদের জানাই হ্যাপি নিউ ইয়ার 2025। নতুন বছরের সকলকে অনেক ভালোবাসা এবং অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকে যেহেতু রয়েছে 1 জানুয়ারি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কল্পতরু মহোৎসব। সেই কল্পতরু উৎসব উপলক্ষে আমার ঠিক পেছনেই তোমরা একটা বিল্ডিং দেখতে পাচ্ছ, এটা কিন্তু রয়েছে আমাদের নবদ্বীপের রামকৃষ্ণ মিশন। তো আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো কল্পতরু উৎসব উপলক্ষে আমাদের নবদ্বীপের রামকৃষ্ণ মঠ, যেটা কিন্তু সংস্কারের কাজ চলছিল, খুব সুন্দরভাবে নবনির্মিত সেজে উঠেছে। সেই রামকৃষ্ণ মিশন তোমাদের দেখাবো, প্লাস রামকৃষ্ণর যে সন্ধ্যাবেলার aarti, সেই ঠাকুর রামকৃষ্ণর সন্ধ্যাবেলার আরতিও তোমাদের দর্শন করাবো। তো স্কিপ না করে আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক করে সকলের মধ্যে ভিডিওটাকে শেয়ার করে দিও। তো চলো সরাসরি মন্দিরের ভেতরে গিয়ে আজকের এই সুন্দর ভিডিওটা শুরু করা যাক। এবং দূরেই কিন্তু দেখতে পাচ্ছ নবদ্বীপের যে রামকৃষ্ণ মিশন রয়েছে, নবনির্মিত কিন্তু খুব সুন্দরভাবে সেজে উঠেছে। তো দূর থেকে কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। তো চলো সামনে গিয়ে তোমাদের দেখানো যাক। তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি আমাদের নবদ্বীপের রামকৃষ্ণ মিশন অথবা রামকৃষ্ণ মঠ, সেই মঠের গেটের সামনে। এবং মঠের ভেতরে প্রবেশ করব ঠাকুর রামকৃষ্ণদেব, সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দকে যেরকম তোমাদের দর্শন করাবো, তার আগে দেখতেই পাচ্ছ মঠের বাইরে নবনির্মিত কিন্তু স্বামীজির একটা মূর্তি স্থাপন করা হয়েছে, যেটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো চলো এবার মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। বহু প্রাচীন এই নবদ্বীপের রামকৃষ্ণ মঠ, এই রামকৃষ্ণ মিশনের কিন্তু সংস্কারের কাজ চলছিল এবং আজকে 1 জানুয়ারি ঠাকুর রামকৃষ্ণর কল্পতরু উৎসব উপলক্ষে দেখতে পাচ্ছ নবনির্মিত যে রামকৃষ্ণ মিশনের বাইরের অংশটা খুব সুন্দরভাবে রামকৃষ্ণ মঠের যে belur math এর যে লোগোটা, সেই লোগোটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ, যেহেতু বর্তমানে belur math এর আন্ডারে রয়েছে নবদ্বীপের রামকৃষ্ণ মিশন। এবং যে একদম ওপরের যে চূড়াগুলো সম্পূর্ণ belur math এ যেরকম রামকৃষ্ণদেবের মন্দিরের চূড়াটা রয়েছে সেরকমই কিন্তু এখানে চূড়াটা করা রয়েছে। তো একদম রামকৃষ্ণ মঠের ভেতরে প্রবেশ করার আগে তোমাদের বাইরেটা দেখিয়ে দিলাম।
এবং একদম মাঝখানে যেরকম তোমরা লোগো দেখতে পাচ্ছ belur math এর, একদম প্রবেশ গেটের ওপরে কিন্তু রয়েছে সিদ্ধিদাতা গণেশ এবং ডান সাইডে যে চূড়াটা রয়েছে তার নিচে কিন্তু রয়েছে, এখানে দেখতে পাচ্ছ যে গরুর পাখি হয় প্রত্যেকটা হিন্দু কৃষ্ণ ভগবানের মন্দিরে, সেই গরুর পাখি। এবং বাঁ সাইডে যে চূড়াটা রয়েছে সেই চূড়ার নিচে কিন্তু রয়েছে মহাবীর বজরংবলী গদা হাতে বসে রয়েছে। তো খুবই সুন্দরভাবে কিন্তু ডিজাইনের মাধ্যমে এই মন্দিরের নবনির্মিত কাজটা ফুটিয়ে তোলানো হয়েছে। 1886 সালের 1 জানুয়ারি ঠিক আজকের দিনটাতেই ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব কল্পতরু রূপে আবির্ভূত হন এবং আজকের দিনেই ঠাকুর রামকৃষ্ণদেব গিরিশ ঘোষকে দেখে বলেছিল, তোমাদের চৈতন্য হোক। সেই বলেই ঠাকুর রামকৃষ্ণ কল্পতরু রূপে সমাধিস্থ কিন্তু হয়েছিল। এই কল্পতরুর যে সমস্ত ইতিহাসটা, সেই ইতিহাস আই বাটনে আমি লিঙ্ক দিয়ে রাখছি, চাইলে তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এবং নবদ্বীপের রামকৃষ্ণ মিশনে দেখতেই পাচ্ছ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, মাঝখানে যে ঠাকুরের মূর্তি রয়েছে সেই মূর্তি, এবং ডান সাইডে কিন্তু রয়েছে স্বামী বিবেকানন্দ এবং বাঁ সাইডে রয়েছে মা সারদা দেবী। তো খুব সুন্দরভাবে প্রত্যেক দিনই কিন্তু এখানে নিত্যসেবা হয়ে থাকে ঠাকুরের। এবং আজকে যেহেতু রয়েছে কল্পতরু উৎসব, সেই জন্য কিন্তু অনেক ভক্ত এই নবদ্বীপের রামকৃষ্ণ মিশনে সমাগম হয়েছে। তো আর কিছুক্ষণের মধ্যেই ঠাকুর রামকৃষ্ণদেবের যে সন্ধ্যাবেলার সন্ধ্যা aarti, বছরের প্রথম দিনের এবং কল্পতরু উৎসব উপলক্ষে সেই aarti তোমাদের দর্শন করাবো। তার আগে সম্পূর্ণ নাট মন্দিরটা এবং ঠাকুরের সামনে যে জায়গায় প্রার্থনা করা হয় সেই জায়গাটা দেখতে পাচ্ছ।
তোমাদের তো দিনের বেলায় যেরকম দেখালাম, তার সাথে সাথে রাতের বেলায়ও দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু যে নবনির্মিত মন্দির রয়েছে আলোয় কিন্তু সেজে উঠেছে। এখনও কিন্তু অনেকটা কাজ এই মন্দিরের বাকি রয়েছে। বন্ধুরা, তোমাদের আজকে দেখালাম ঠাকুর রামকৃষ্ণদেবের aarti. তো ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই ছোট্ট ভিডিওটাকে এখানেই শেষ করছি।